রামগুরুড়ের ছানা, সুকুমার রায়। রামগুরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না না। সদাই মারে ত্রাসে, এই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে। রামগুরুড়ের ছানা, সুকুমার রায়। রামগুরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না না। সদাই মারে ত্রাসে, এই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে। রামগুরুড়ের ছানা, সুকুমার রায়। রামগুরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না না। সদাই মারে ত্রাসে, এই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে।